আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে হইল গিয়া বারইগ্রাম এলাকার আন্দারি বাজার এলাকায়। বালি বুঝাই টিপার গাড়ি, গাড়ি TR 02 M 1790। এই গাড়িটা রাত্রে আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে অনেক গাড়ি রাত্রে হইলে বালুর গাড়িগুলা চলে। তো যাই হোক, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে আন্দারি বাজার এলাকার বারইগ্রাম বাজার সারা কিছুক্ষণ কিছু জায়গা যাওয়ার পরে এই জায়গাটার নাম হইল আন্দারি বাজার। আর এই জায়গাটার মধ্যে একটা টিপার গাড়ি, বালি বুঝাই লরি, যে গাড়ির নাম্বারটা হইল TR 02 M 179। এই গাড়িটা রাস্তার উপরে পাল্টে খাইছে, যার ফলে এখানে স্থানীয় মানুষটা ড্রাইভারে বার করিয়া নিয়ে হসপিটাল লইয়া গেছেন। আর কিভাবে অ্যাক্সিডেন্ট হইছে বা কি বিষয়ে কেউ কইতে পারে না। কোন সময় হইছে, কি কারণ বা কি রকম হইছে ঘটনা কেউ কইতে পারে না। এটা ঘটনাটা ঘটছে হইল গিয়া বারইগ্রাম বাজার থেকে সারিয়া কিছু জায়গা সামনে যাওয়ার পরে আন্দারি বাজার এলাকাত এই দুর্ঘটনা ঘটছে এবং রাস্তার উপরে গাড়িটা পাল্টে খাইছে। পাল্টে খাওয়ার এই দেখুন, রাস্তার উপরে পাল্টে খাইছে। আর এখানে স্থানীয় জনগণরা এখান থেকে ড্রাইভাররে আইয়া তুলিয়া হসপিটাল লইয়া গেছেন। কিভাবে হইছে বা কি বিষয় কেউ কইতে পারে না। আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে সন্ধ্যার পর হইলে অনেক গাড়ি, শ শ গাড়ি চলে বালির। তো যাই হোক, এটা দুর্ঘটনা ঘটছিল আন্দারি বাজার এলাকাত। এটা পাথারকান্দির থেকে শ্রীভূমির দিকে যাওয়ার সময় এই ঘটনাটা ঘটছে হইল গিয়া বারইগ্রাম এলাকার আন্দারি বাজার এলাকা। আর রাস্তার উপরে গাড়িটা পড়ছে। তে স্থানীয় জনগণরা তার গাড়ির চালকরে হসপিটাল লইয়া গেছেন এবং এখানে কিভাবে ঘটনা হয়েছে বা কি বিস্তারিতভাবে আমরা জানতাম পারছি না। আর এখান থেকে স্থানীয় মানুষরা লইয়া গেছেন। ঘটনা যখন রাস্তার উপরে যখন গাড়িটা পড়ছে, শব্দ হইছে, বিকট শব্দ। তারপরে এখানে স্থানীয় মানুষরা আইছেন, আইয়া ড্রাইভারে হাসপাতাল পাঠানো হয়েছে। যাই হোক, এটা আসলে আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে বারইগ্রাম এলাকা, আন্দারি বাজার এলাকা। আর গাড়ির নাম্বার হলো TR 02 M 1790।